তো দেখো, আজকে আমরা নতুন একটা উদ্দীপকের সৃজনশীল করার চেষ্টা করব। আমাদের উদ্দীপকটা এখানে দেখতে পাচ্ছ কিরকম। তো দেওয়া আছে উদ্দীপকটা a square minus 5a plus 1 equal 0। এমন যদি উদ্দীপক হয় তাহলে আমরা যেভাবে সমাধান করার চেষ্টা করব তা একটু খেয়াল করতে হবে। এরকম যদি উদ্দীপক হয় তাহলে আমরা এই মধ্যপদকে ডানে পাঠিয়ে দিব সব সময়। এরকম যদি উদ্দীপক হয় তাহলে এই মধ্যপদকে ডানে পাঠিয়ে দিব সব সময়। তাহলে আমাদের বামে থাকবে a square plus 1 equal 5a, কারণ মাইনাস 5a এটা ডানে গেলে হবে প্লাস 5a। এবার আমরা কি করব, এখানে 5a আছে, তাহলে এটাকে উঠিয়ে দিব।
উভয় পক্ষ
কারণ এ কে যদি উঠাতে চাই তাহলে আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করে দিব।
এ দিয়ে
এ দ্বারা কি করব, ভাগ করে দিব।
ভাগ
তাহলে হবে a square plus 1 by a সমান 5a by a।
by A 5 A
এখন এখানে 5a না থেকে যদি এমন কিছু থাকতো কি 5x square, তাহলে আমরা এই x স্কোয়ারটাকে উঠাতাম। তাহলে x স্কোয়ারকে উঠাতে চাইলে x square দ্বারা ভাগ করতে হতো। এরকমই বিষয়টা। আশা করা যায় এই টপিকটা ক্লিয়ার হয়েছে। বাস, এবার একটু খেয়াল করলে বুঝবা। এখন ওপরে আছে দুইটি পদ, এ স্কোয়ার এটি একটি পদ, 1 এটি একটি পদ। তাহলে এ স্কোয়ার এ কে পাবে কিভাবে পাবে, a square by a plus, এই প্লাস মানে এই জায়গার প্লাস, আবার 1 এ কে পাবে, তাহলে 1 বাই এ সমান এ আর এ আমাদের কেটে যাবে, তাহলে থাকবে কি 5।
A কেটে গেল 5
তোমরা অবশ্যই কেটে দিবা না, আমি বোঝানোর জন্য এটা কেটে দিলাম, ঠিক আছে স্যার? ওকে। এবার এখানে এ স্কোয়ার মানে এ আছে দুইটি আর এখানে এ একটি, তাহলে একটি একটি যদি কেটে যায় তাহলে আরো একটি থাকে, ওটা কোথায় থাকে? ওপরে থাকে, কারণ ওপরে আছে দুইটি, নিচে আছে একটি, তাহলে একটি একটি যদি কেটে যায় তাহলে আরো একটি থাকে, কোথায় থাকে সেটা? ওপরে। তাহলে এই যে আমাদের এ থাকে, যোগ আছে যোগ, এখানে কাটাকাটি যাবে না, 1 বাই এ ইকুয়াল 5।
1 বাই 5।
এই যে দেখো এরকম একটা ফরম্যাট হয়ে গেল, বুঝতে পেরেছিলা?
আমরা কিন্তু এরকম ফরম্যাট গত পর্বে আমরা কিভাবে পেয়েছিলাম বুঝা গেছে, আমরা যোগ করে পেয়েছিলাম, আর এখানে আমরা সরাসরি পেয়ে গেলাম, মানে একটু ক্যালকুলেশনের মাধ্যমে। আর অবশ্যই এগুলোতে বা চিহ্নটা ব্যবহার করবা। বাস, তাহলে এটা হয়েছে।
জি স্যার।
তো আমরা এতক্ষণ এই উদ্দীপককে ভাঙলাম, ভেঙে একটা মান পেয়েছি, মানটা হচ্ছে a plus 1 by a সমান 5। এখন আমাদের যেটা প্রশ্ন করেছে তার আলোকে এখন উত্তর করার চেষ্টা করি। আমাদের প্রশ্নটা হচ্ছে a square plus 1 by a square সমান। তো এই অংশটুকু দেখে আমাদের মনে হচ্ছে এটা একটা সূত্র পড়েছে, সূত্রটা হচ্ছে a square plus b square. তো a square plus b স্কোয়ারের সূত্রটা আমরা জানি a plus b whole square minus 2ab। তো আমরা সেই সূত্রটি এখানে প্রয়োগ করব। তাহলে a plus b, b মানে এখানে কিন্তু 1 by a whole square minus 2ab, b মানে 1 বাই a। এখন দেখতেই পাচ্ছি a plus 1 by a এর মান এই জায়গাতে আমরা বের করেছি, সেটা হচ্ছে 5, 5 এর উপর স্কোয়ার, এই স্কোয়ারটা হচ্ছে এই যে এইখানে স্কোয়ারটা, এই যে মাইনাস আছে মাইনাস এ আর এ আমরা কেটে দিলাম, তাহলে 2 একে 2, তাহলে 5 এর উপর স্কোয়ার মানে 5কে 5 দিয়ে গুণ দিব, 5 5 25 মাইনাস 2 ইকুয়াল 23।
5 স্কোয়ার 2 25 23।
এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তো দেখো আমরা ক নম্বর প্রশ্নটির সমাধান করেছি, আশা করা যায় তোমরা সবাই বুঝতে পেরেছো। আমি খ নম্বরটা সমাধান করার চেষ্টা করছি। খ নম্বরটা হচ্ছে আমাদের a cube plus 1 by a cube। তাহলে একইভাবে এটা দেখে বুঝতে পারছো এটা পড়েছে a cube plus b কিউবের সূত্র। তো a cube plus b কিউবের সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b।
তাহলে আমরা এখানে কি করব? এ মানে এ প্লাস বি মানে 1 বাই এ, তার উপর whole cube, minus 3 a, a মানে এ, বি মানে 1 by a into a plus b, b মানে 1 বাই এ। ওকে, একইভাবে a plus 1 by a এর মান আমরা এই জায়গাতে পেয়েছি, উদ্দীপকটাকে বিশ্লেষণ করে আমরা মানটা বসিয়ে দিব এখানে 5, 5 এর উপর কিউব মাইনাস এ আর এ কেটে গেল, 3 একে 3 ইন্টু এটার মান আমরা দেখতে পেয়েছি এই জায়গাতে 5, বাস 5 বসিয়ে দিলাম, 5 এর ওপর কিউব, তার মানে 5 ইন্টু 5 ইন্টু 5 মানে তিনবার 5 গুণ আকারে থাকবে, তাহলে হবে আমাদের 125, 5 5-এ 25, 5 25-এ 125, মাইনাস 3 5-এ 15। তাহলে 125 থেকে আমি যদি 15 বাদ দিই তাহলে হবে 110। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এরকম উদ্দীপক হলে কিভাবে আমাদের সমাধান করতে হবে, ভাঙতে হবে, এটা আমরা বুঝে ফেললাম। আমাদের উদ্দীপক অনেক সময় সৃজনশীলে এভাবে এসেছে, আমি যদি দেখাই x power 4 minus 5x square plus 1 equal 0। তাহলে এরকম যদি আমাদের উদ্দীপক থাকে তাহলে আমাদের যেভাবে ভাঙতে হবে একই নিয়মে যে আমরা এই মধ্যপদকে ডান দিকে পাঠিয়ে দিব, তাহলে এখানে x power 4 plus 1 এটা বামে থাকবে ইকুয়াল 5x square, এটা আমাদের ডানে চলে যাবে। এখন আমরা কি দিয়ে ভাগ করব? এখানে 5 এর সাথে x square আছে, এই জন্য আমরা x square দিয়ে ভাগ করব। অথবা আরো একটা নিয়ম আছে কি আমরা এই x square এটা কি আকার আছে, এখানে গুণ আকার আছে, এটা যদি এমনই আসে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, x power 4 plus 1 এটা রেখে দিলাম, আর এই x স্কোয়ারটা আমরা এই নিচের দিকে নামিয়ে দিব, তাহলে এখানে x square হয়ে গেল আর ইকুয়াল 5। আবার যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে x square 5 এর সাথে গুণ করলে 5x square হয়ে যাবে, আর এই অংশটুকু এখানে বসে গেল। তাহলে এভাবেও আমরা করতে পারি, এইভাবেও কিন্তু আমরা করতে পারি, কোনো সমস্যা নাই। এবার আমরা কি করব, x power 4 x square পাবে, তাহলে x power 4 x square পেল প্লাস এই যে 1 x square পেল, তাহলে 1 by x square equal 5।
ঠিক আছে স্যার? একইভাবে আমরা যদি বলি এখানে এক্স আছে চারটি, এখানে এক্স আছে দুটি, দুটি দুটি কেটে যাবে, তাহলে আরো দুটি পড়ে থাকবে। কোথায় পড়ে থাকবে? এটা ওপরে পড়ে থাকবে। তাহলে ওপরে এক্স স্কোয়ার পড়ে থাকলো, এখানে তার কাটাকাটি যাবে না, তাহলে 1 বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে 5। এভাবে তখন এটার ফরম্যাটটা আসবে। এইখান থেকে তখন আমাদের বের করতে হবে x plus 1 by x এর মান। ঠিক আছে স্যার? ওকে। তো আমরা দেখালাম কি আমাদের সৃজনশীল প্রশ্ন আরো অন্যভাবে কিভাবে আসতে পারে। তো এই উদ্দীপকটা আরো অন্য হতে পারে, যেমন a square minus 5a minus 1 equal 0, মানে এরকমই উদ্দীপকটা একটু খেয়াল করলে বোঝা যাবে সেম, কিন্তু এখানে প্লাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান হয়েছে। তাহলে এটা কিভাবে আমরা করতে পারি? আমি যদি একটু দেখাই, একইভাবে বরাবরের মতোই এ স্কোয়ার মাইনাস ওয়ান এটা রেখে দিলাম, এ মধ্যপদকে ডানে পাঠালাম, তাহলে 5a। একইভাবে এ দিয়ে আমরা ভাগ করব, তাহলে a square minus 1 by a equal 5a by হচ্ছে এ। তাহলে এ স্কোয়ার এ কে পাবে, তাহলে এ স্কোয়ার এ কে পেল মাইনাস ওয়ান এ কে পেল, তাহলে ওয়ান বাই এ হলো ইকুয়াল এ আর এ আমাদের কেটে গেল, এখানে ফাইভ বসলো। এখন খেয়াল করো, এখানে এ আছে দুটি, এখানে একটি, একটি একটি কেটে গেল, তাহলে এখানে এ বসলো, এখানে কাটাকাটি যাবে না, তাহলে 1 by a equal 5। তাহলে এটা কার মান পেলাম আমরা? মাইনাসের মানটা পেলাম, মানে a minus 1 by a। আমরা গত পর্বে বিয়োগ করে এটা পেয়েছিলাম, আর এখন আমরা এটা সরাসরি ক্যালকুলেশনের মাধ্যমে পেয়ে গেলাম। তাহলে এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা প্লাসের ভ্যালুটা পাবো, আর যদি এখানে মাইনাস থাকে মাইনাসের ভ্যালুটা পাবো। আশা করা যায় এরকম অঙ্ক বুঝতে পেরেছো। তো খেয়াল করো, অনেকের হয়তো প্রশ্ন জাগছে কিন্তু আমাকে করতে পারছো না, কারণ আমি এখন অনলাইনে আছি, তোমরা এখন অফলাইনে আছো। তো এরকম বিষয়টি কি যদি এরকম থাকে কি a square minus 1 minus 5a equal 0, তাহলে আমরা কোন পদটিকে ডানে পাঠাবো? আপনার কথা অনুসারে মধ্য পদকে ডানে পাঠাবো, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবা যেটা মধ্যখানে থাকার কথা সেটা কিন্তু আর মধ্যখানে নাই, সেটা এক সাইডে আছে। তাহলে আমরা ওই পদটাকেই ডানে পাঠাবো, অর্থাৎ এভাবে করবো এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই মাইনাস ফাইভ কে ওই মনে তখন পাঠিয়ে দিব।
এটা একটা বিষয় ছিল অনেকের প্রশ্ন। আর একটা প্রশ্ন হয়তো থাকতে পারে কি প্রথমে যদি এরকম থাকে a square minus 5a equal 1, এভাবে যদি থাকে তাহলে আমরা যেটা করতে পারি এ স্কোয়ার এই যে ওয়ান এটা বামে নিয়ে চলে আসবো, তাহলে আমাদের -1 হবে, আর এই -5a এটা আমরা ডানে নিয়ে নিব, তাহলে হবে +5a। এখন বাকি কাজ একইভাবে আমাদের শুরু হবে। আর যদি আগে থেকে আমাদের এভাবে করা থাকে তাহলে আমাদের দুশ্চিন্তা তো আর করার দরকার নাই, আমাদের তো এভাবে করা আছে, এখন এ দিয়ে উভয় পক্ষকে ভাগ করে দিব। এভাবে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হয়। আশা করা যায় অনেক রকম ভাবে আমি শিখালাম, এই রকম অঙ্কে কারো সমস্যা থাকার কথা নয়।